রোজ রোজ একই রকমের রুটি পরোটা খেতে না ভালো লাগলে একবার এভাবে সবজির পুলি পরোটা বানিয়ে দেখুন। এই পরোটা বানানো যেমন সহজ মনে হবে, খেতেও দারুণ লাগে। সকালের জন্য বা রাতের খাবারের জন্য পারফেক্ট একটা রেসিপি। তাছাড়া এতটা মুখরোচক হবে চায়ের সাথেও খাওয়া যায়। এভাবে শুধু বানিয়ে দেখুন, দেখবেন রোজ বানানোর আবদার থাকবে। আর এতটা ভালো লাগবে খেতে, দেখবেন যেন মনে হবে একাই সব খেয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে মুখে লেগে থাকার মতন সবজির পরোটা। বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। সকালে জলখাবারে বা রাতের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও দারুণ। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো সবজির পরোটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে একটা ডো মেখে নেব। বাটিতে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের বাটি মেপে দুই বাটি ময়দা, আটাও নিতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, আর দুই থেকে তিন চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই তেলটা দিয়ে ভালো করে একটু ময়দাটাকে ময়াম দিয়ে নেব। এতে করে পরোটাগুলো অনেক বেশি খাস্তা আর মুচমুচে তৈরি হবে, খেতে ভালো লাগবে। এখানে দেখুন ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি। আর ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে একটু জড়ো হয়ে আসবে, তার মানে বুঝতে হবে ময়ামটা এখানে ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এভাবে করে একটু ময়াম দিয়ে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে।
তাছাড়া
পরোটাগুলো ভাজার সময় তেলও খুব বেশি একটা টানবে না। অল্প অল্প করে জল দিয়ে ডো মেখে নেব। আমি এখানে নর্মাল জলে নিয়েছি। আর মাখানোর সময় ডোটা অনেক বেশি শক্ত না করে একটু সফট করে মাখাতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে ডোটা আমি একটু নরম করে মেখে নিয়েছি। ডোটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবারে কড়াই বসিয়ে সবজির পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, এক চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। হালকা করে একটু ভেজে নেব ফোড়নগুলো। দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর আলুটা একটু ভেজে নেব।
এখানে আলু আমি হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি।
অল্প একটু।
নিয়েছি কুচনো বাঁধাকপি, অল্প একটু দিয়ে দিচ্ছি গাজর কুচি, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে সবকিছু নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আর ভাজার সময় অল্প লবণ দিয়ে দিচ্ছি, সবজিগুলো খুব তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। কিছুক্ষণ সবজিটা ভেজে নিয়েছি, সবজিটা আগের তুলনায় একটু নরম হয়ে এসেছে। আর হালকা হালকা সবজিটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। অল্প একটু নিয়েছি জিরের গুঁড়ো, অল্প একটু নিয়েছি ধনে গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। মশলাগুলো কষানোর জন্য অল্প জল দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে সবজিগুলো খুব সুন্দর একদম নরম হয়ে যাবে। পাঁচ মিনিটের মতন আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর সবজিগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এই দেখুন আলু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে যে আলুগুলো রয়েছে যতটা সম্ভব একটু খুন্তির সাহায্যে ভেঙে নেব। যতটা সম্ভব আলুগুলো একটু ভালো করে ভেঙে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর একদম মাখো মাখো হয়ে গেছে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, একদমই সামান্য, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। সবকিছু ভালোভাবে নেড়ে ছেড়ে সবজির পুরটা নামিয়ে নেব। আর দেখুন পুরটা কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। একবার বানিয়ে দেখবেন এভাবে। তো এই পুরটা খুব সুন্দরভাবে রেডি। এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি।
সবজির পুরটা বাটির মধ্যে নামিয়ে রেখেছি, এবারে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছিলাম পরোটা তৈরি করার জন্য, ডোটাও কিছুক্ষণ রেস্ট হয়ে গেছে। আগের তুলনায় ডো দেখবেন আরেকটু সফট হয়ে যাবে। ডোটা আমি হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। তো হাত দিয়ে একটু মেখে নিয়েছি, ডো দেখবেন আগের তুলনায় একদম সফট হয়ে যাবে। এখান থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচি বের করে নিচ্ছি। চাটুর মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি আর একটা লেচি নিয়ে পাতলা করে বেলে নেব। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এবারে পুর দিয়ে দিচ্ছি। সবজির পুরটা যে আগে থেকে রেডি করে রেখেছি ঠিক এরকম সামনের দিকটা করে দিয়ে এভাবে করে ছড়িয়ে নিচ্ছি আর ঠিক এভাবে করে ভাঁজ করে দিচ্ছি। এইভাবে করে আজকে পরোটাগুলো তৈরি করে নেব। দেখবেন কোনো রকমের পুর ভরাভরির ঝামেলা থাকবেই না, শুধু এভাবে করে একটু বেলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে।
তো এই দেখুন এখানে কিন্তু আরো একটা পরোটা তৈরি হয়ে গেছে।
পরোটাগুলো একদমই সহজ মনে হবে। তো এই দেখুন একটা পরোটা তৈরি হয়ে গেছে। পরোটাগুলো আমি বেলে বেলে থালার মধ্যে রেখে দেব। যেহেতু এক একটার উপরে এক একটা রাখছি সেজন্য অল্প একটু ময়দা ছড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তো এখানে সবগুলো পরোটা খুব সুন্দরভাবে বেলে বেলে আগে রেডি করে নিয়েছি, এতে করে ভাজতে অনেক সুবিধা হবে। এইবারে চলুন পরোটাগুলো আমি ভেজে নেব।
অল্প একটু সাদা তেল নিয়ে কড়াইয়ে তেলটাকে একটু মিডিয়াম গরম করে নিয়েছি।
এবারে পরোটা আমি তেলে ছেড়ে দিচ্ছি। পরোটাগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আর এখানে পরোটাগুলো ভাজার সময় হালকা আঁচে ভাজতে হবে না, গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। দেখবেন পরোটা খুব সুন্দর একদম ফুলকো ফুলকো তৈরি হবে। হালকা যখন এরকম একটা লালচে কালার চলে আসবে, তেল ঝরিয়ে এবারে তুলে নিচ্ছি। সবগুলো পরোটা ভেজে একটু সসের সাথে পরিবেশন করে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, এগুলো খেতেও দারুণ লাগে। সকালে জলখাবারে বা রাতের জন্য বা চাইলে বিকেলে হালকা খিদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। এতটা মুখরোচক হবে দেখবেন খেতে খেতেও মুখ ফিরবে না, চা দিয়ে খেতেও দারুণ লাগে। এত সুন্দর পরোটা শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন, আর তো বাড়ির সবাই দেখবেন রোজ বানানোর আবদার করবে। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।